রাখি ব্যবসা আইডিয়া দুই হাজার পঁচিশ, বেকারত্ব দূর করতে এবার আপনিও শুরু করতে পারেন লাভজনক ব্যবসা। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকাল বেকারত্ব একটি বড় সমস্যা। রাজ্যের বহু নিয়োগ প্রক্রিয়া নানা কারণে আটকে আছে। তবে আর চিন্তা নেই। আপনি যদি বেকার হন অথবা চাকরির পাশাপাশি অতিরিক্ত কিছু রোজগার করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাদের এমন একটি ব্যবসা আইডিয়া দেব যা মাত্র পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আপনাকে এক লক্ষ টাকারও বেশি আয় এনে দিতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র কয়েকদিনের কাজ আর ইনকাম হবে এক লক্ষ টাকারও বেশি। আমরা কথা বলছি রাখি বানানোর ব্যবসা সম্পর্কে। রাখি তো অনেকেই বিক্রি করে, কিন্তু আপনি কিভাবে অনন্য রাখি তৈরি করে অন্যদের থেকে এগিয়ে থাকবেন এবং এক লাখ টাকা আয় করবেন, তা নিয়েই আজকের আমাদের বিস্তারিত আলোচনা। রাখি ব্যবসা কেন আপনার জন্য দারুণ একটি সুযোগ? রাখি বন্ধন ভারতের একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই দিনে বোনেরা তাদের ভাইয়ের হাতে রাখি বেঁধে তাদের মঙ্গল কামনা করে থাকেন। এই ঐতিহ্য বহু প্রাচীন এবং প্রতি বছর কোটি কোটি মানুষ এই উৎসবে অংশ নেন। এর ফলে রাখির চাহিদা প্রতি বছরই তুঙ্গে ওঠে। এই ব্যবসার কয়েকটি বিশেষ দিক রয়েছে যা এটিকে আপনার জন্য একটি দারুণ সুযোগ করে তুলতে পারে। কম খরচে শুরু করা সম্ভব। এই ব্যবসা শুরু করতে খুব বেশি টাকার প্রয়োজন নেই। মাত্র কুড়ি হাজার টাকা দিয়ে আপনি সহজেই একটি মাঝারি মানের ব্যবসা শুরু করতে পারেন। সিজনাল ব্যবসা, কিন্তু লাভের অঙ্ক আকাশ ছোঁয়া। যদিও এটি একটি মৌসুমি ব্যবসা, কিন্তু রাখি বন্ধনের পনেরো থেকে কুড়ি দিন আগে থেকে শুরু করে উৎসবের দিন পর্যন্ত এর চাহিদা এত বেশি থাকে যে এই সীমিত সময়ের মধ্যেই আপনি এক লক্ষ টাকারও বেশি আয় করতে পারেন। অদ্বিতীয় ডিজাইনের কদর। যদি আপনি আপনার রাখিকে কিছুটা ব্যতিক্রমী বা ইউনিক করে তৈরি করতে পারেন, তাহলে ক্রেতারা আপনার পণ্যই বেছে নেবে। এর ফলে দ্রুত বিক্রি হবে এবং লাভের অঙ্ক অনেক গুণ বাড়বে। শহর থেকে গ্রাম পর্যন্ত সর্বত্র বাজার। রাখির চাহিদা শুধুমাত্র শহরে সীমাবদ্ধ নয়, গ্রাম থেকে শুরু করে ছোট শহর এবং মেট্রো শহর সব জায়গায় এর ব্যাপক চাহিদা থাকে। ঘরে বসে কাজ করার সুযোগ। আপনি এটি খুব সহজে বাড়ি বসেই শুরু করতে পারেন। বিশেষ করে মহিলাদের জন্য এটি একটি সেরা ঘরোয়া ব্যবসা। সরকারি সহায়তা পাওয়ার সুযোগ। ছোট ব্যবসার জন্য সরকার বিভিন্ন ধরনের ঋণ ও সহায়তা দিয়ে থাকে। আপনি চাইলে এই সুযোগও নিতে পারেন। কিভাবে তৈরি করবেন অনন্য ডিজাইনের রাখি? রাখি তো অনেকেই বানায়, কিন্তু আপনার রাখি যদি কিছুটা বিশেষ বা আলাদা হয়, তাহলে বাজারে তার কদর অনেক বেশি হবে। নিচে কিছু দারুণ আইডিয়া দেওয়া হলো যা থেকে আপনি অনুপ্রেরণা নিতে পারেন।
শিশুদের জন্য কার্টুন থিম রাখি। ছোটদের জন্য ডোরেমন, ছোট ভীম বা স্পাইডারম্যানের মতো জনপ্রিয় কার্টুন থিমের রাখি তৈরি করুন। এই রাখিগুলো বাচ্চাদের কাছে খুব আকর্ষণীয় হবে। লাইট ও মিউজিক যুক্ত রাখি। বর্তমানে ট্রেন্ডে রয়েছে এমন আধুনিক রাখি যেখানে লাইট বা ছোট কোনো মিউজিক যুক্ত থাকে। এই ধরনের রাখির চাহিদা অনেক বেশি থাকে। গোল্ড ও সিলভার প্লেটেড রাখি। যদি আপনি প্রিমিয়াম রাখি তৈরি করতে চান, তাহলে গোল্ড ও সিলভার প্লেটেড রাখির বিকল্পটি দারুণ। এগুলো উপহার হিসেবেও খুব জনপ্রিয়। ভগবানের মূর্তিসহ রাখি। ধর্মীয় ভক্তদের জন্য আকর্ষণীয় হবে এমন রাখি যেখানে ছোট গণেশ বা শিবের মতো মূর্তি যুক্ত করা যায়। নাম ও ছবি প্রিন্টেড রাখি। পার্সোনালাইজড গিফট হিসেবে নাম বা ছবি প্রিন্টেড রাখির চাহিদা আজকাল অনেক। আপনি ছোট একটি ছবি বা নাম প্রিন্ট করে রাখিতে বসিয়ে দিতে পারেন। এই সব রাখি বানাতে যদি আপনি দক্ষ না হন, তাহলে ইউটিউব থেকে টিউটোরিয়াল দেখে সহজেই শিখে নিতে পারেন। এছাড়াও ইচ্ছে করলে রাখি বানানোর জন্য মেশিন কিনে নিতে পারেন, যেটি উৎপাদনের গতি অনেক বাড়াবে। রাখি তৈরির মেশিন ও প্রয়োজনীয় জিনিসপত্র। রাখি তৈরির ব্যবসা শুরু করতে আপনি তিনটি স্তরে কাজ করতে পারেন: ছোট, মাঝারি এবং বড় স্তরে। যারা নতুন, তাদের জন্য মাঝারি স্তরে শুরু করা ভালো হবে। রাখি তৈরির মেশিন। যদি আপনি বড় পরিসরে কাজ করতে চান, তাহলে একটি বেসিক রাখি তৈরির মেশিন কিনে নিতে পারেন। এটি আপনি ফ্লিপকার্ট, অ্যামাজন বা ইন্ডিয়ামার্ট এর মতো অনলাইন সাইটে পাবেন। একটি বেসিক মেশিনের দাম প্রায় কুড়ি হাজার টাকা। এই মেশিন দিয়ে আপনি দিনে তিনশোটি রাখি সহজেই বানাতে পারবেন। প্রয়োজনীয় জিনিসপত্র: রঙিন সুতো, পুঁতি, স্টোন, কাঁচ ইত্যাদি, গ্লু গান বা ভালো মানের আঠা, কাঁচি ও কাটার যন্ত্র, ইউনিক ডিজাইনের প্ল্যান, সুন্দর প্যাকেজিং উপকরণ, মার্কেটিং করার জন্য সোশ্যাল মিডিয়া প্ল্যান। মোট খরচ কুড়ি হাজার টাকা প্রায়। মার্কেটিং ও বিক্রি করার উপায়। শুধুমাত্র রাখি তৈরি করলেই হবে না, সেগুলোকে ক্রেতাদের কাছে পৌঁছেও দিতে হবে। আপনি অনলাইনে ও অফলাইনে উভয় মাধ্যমেই রাখি বিক্রি করতে পারেন। অনলাইন বিক্রির প্ল্যাটফর্ম। একটি ইনস্টাগ্রাম বা ফেসবুক পেজ তৈরি করে সেখানে আপনার তৈরি করা রাখির ছবি ও ভিডিও পোস্ট করুন। হোয়াটসঅ্যাপ গ্রুপে অথবা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস ব্যবহার করে প্রচার করুন। মিশো, ফ্লিপকার্ট বা অ্যামাজনের মতো ই কমার্স প্ল্যাটফর্মে একজন বিক্রেতা হিসেবে যুক্ত হয়ে আপনার রাখি বিক্রি করতে পারেন। অফলাইন বিক্রির উপায়। রাখি বন্ধনের সময় হকার্স মার্কেট বা স্থানীয় হাটে একটি অস্থায়ী স্টল দিন। স্কুল, কলেজ বা অফিসের সামনে স্টল দিতে পারেন। বিভিন্ন স্থানীয় দোকানে হোলসেল মূল্যে রাখি বিক্রি করার জন্য যোগাযোগ করতে পারেন। লাভের অঙ্ক কেমন হতে পারে? এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, লাভের অঙ্ক। চলুন একটি সহজ হিসাব করি।
একটি রাখি তৈরি করতে যদি আপনার খরচ হয় দশ টাকা, তাহলে বাজারে আপনি তা চল্লিশ টাকাতে বিক্রি করতে পারেন। যদি আপনি দিনে একশোটি রাখি তৈরি করেন এবং প্রতি রাখিতে ত্রিশ টাকা লাভ রাখেন, তাহলে দৈনিক আয় হবে প্রায় তিন হাজার টাকা। এভাবে যদি আপনি পনেরো দিন কাজ করেন, তাহলে আপনার মোট আয় হতে পারে পঁয়তাল্লিশ হাজার টাকা। আর যদি আপনার উৎপাদন এবং বিক্রি আরও ভালো হয়, তাহলে এই আয় এক লাখ টাকা বা তারও বেশি হতে পারে। সব খরচ বাদ দিলেও আপনার হাতে এক লক্ষ টাকারও বেশি লাভ থাকার সম্ভাবনা রয়েছে। যদি আপনি আরও বেশি উৎপাদন করতে পারেন এবং সঠিকভাবে মার্কেটিং করেন, তাহলে এই লাভ দ্বিগুণ বা তারও বেশি হতে পারে। কিছু গুরুত্বপূর্ণ টিপস মনে রাখতে হবে। রাখির প্যাকেজিং যেন সুন্দর হয়, এতে কাস্টমার আকৃষ্ট হয় বেশি। শুরুতে বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যদের মাধ্যমে ওয়ার্ড অফ মাউথ মার্কেটিং করুন। অফার ও ডিসকাউন্ট দিন, বিশেষ করে যারা বেশি পরিমাণে কিনবে তাদের জন্য। ইনস্টাগ্রাম রিলস এবং ফেসবুক স্টোরি ব্যবহার করে আপনার পণ্যের প্রচার করুন। তাহলে বন্ধুরা, দেখলেন তো, রাখি ব্যবসার মতো ছোট্ট একটি পণ্য যে এত বড় সম্ভাবনা তৈরি করতে পারে তা ভাবাই যায় না। তাই দেরি না করে আজই পরিকল্পনা শুরু করে ফেলুন। এই রাখি সিজনে আপনিও হয়ে উঠুন একজন সফল উদ্যোক্তা হিসেবে পরিচিত। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।